আপনারা যেহেতু আসছেন, এটা দেখেন, কাস্টমার সাথে আসছে আর কি, হ্যাঁ। আমি আমার ফোর্স কাউকে আনি নাই, আমি একা আসছি যাচাই করার জন্য যে উনি, আমি যে একটা অভিযোগ পাইছি যে উনি সব কিছু পণ্যের উপরে নির্ধারিত যে রেট, ফিক্সড রেট, তার চেয়ে দাম বেশি রাখে। তা আপনারা দেখেন এখানে এটা হচ্ছে মোজো, এটার মূল্য হচ্ছে 40 টাকা, একদম উপরে লেখা আছে 40 টাকা। আমি ওনার থেকে এটা কিনতে চাইছি, উনি আমার থেকে 45 টাকা। আপনি ওনাকে জিজ্ঞেস করেন, আপনি আমার থেকে এটা কত দাম চাইছেন?
45 টাকা।
50 টাকা। গায়ে রেট আছে কত?
40 টাকা।
40 টাকা। চাইছেন কত?
45 টাকা।
5 টাকা বেশি চাইছেন, তাই না? জি। আবার আপনি কি বলছেন, এটা আমাদের এখানে নিয়ম, এটা আমাদের রাখতে হয়, তাছাড়া আমাদের পোষায় না, এগুলো বলছেন, তাই না? আর ওই যে একটা আইসক্রিমের দাম কত বলছেন?
আইসক্রিম আমরা 110 টাকা কিনা, 120 টাকা বিক্রি করি।
এখন কিনা না, আপনার গায়ে রেট কত?
গায়ে রেট 120 টাকা।
আপনি না বললেন 10 টাকা বেশি রাখেন আপনি?
না, গায়ে রেট 120 টাকা না ওগুলা? 120 টাকা।
হ্যাঁ, বলো।
একটা আছে 100 টাকা আর কি, ডিসকাউন্ট।
হ্যাঁ, তুমি ওটা 20 টাকা, 120 টাকা রাখো।
110 টাকা।
10 টাকা বেশি রাখো। হ্যাঁ, তাহলে একটা তো 10 টাকা বেশি রাখা হয়, মানে একটা আইসক্রিমে গায়ে রেট যেটা 100 টাকা, 110 টাকা রাখা হয়। তো এটা তো আসলে কোনো নিয়মের মধ্যে পড়ে না। এটা আমরা সবাই জানি যে ভোক্তা অধিকার আইনে এবং এটা লেখা আছে যে নির্ধারিত মূল্য যেটা গায়ে রেটে একদম স্পষ্ট লেখা থাকবে, ঠিক সেই রেটে বিক্রি করতে হবে, এর চেয়ে 1 টাকাও বেশি রাখা যাবে না। কিন্তু ওনারা একেবারে সদরের মধ্যে, এটা একটা আমি বলবো এটা একটা অরাজকতার মতোই, হ্যাঁ, যে তারা নির্ধারিত মূল্যের চেয়ে 5 টাকা 10 টাকা করে ওনার পণ্যের দাম বেশি রাখতেছে। এটা অন্যায়, এটার জন্য আমরা আইনগত ব্যবস্থা নিব। ডেট ওভার হয়ে গেছে, এটা আমরা আপনাকে দেখাচ্ছিলাম। এই দুটো নিয়ে বিষয়ে কাজ করবো এখন। এই তামান্না, আপনারা ভিডিও করা দরকার ওনাকে, আপনার সেফটি অভিযোগ করে অভিযোগ করছে, ওনার থেকে আপনারা বেশি রাখছেন। আমরা আপনাকে চিঠি পাঠাইছি, আজকে আসার কথা ছিল, আপনার চিঠি পাঠাইছি নাকি জানি না, বুঝি না। 22 তারিখে চিঠি পাঠিয়েছি, তাই না? 22 তারিখে না?